গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো শনিবার, আর এখন সকাল পৌনে ছটা বা ছটা হয়তো বাজে। কটা বাজে বলতে পারবি? আমি না টাইমটা দেখিনি। তা আমরা এখন তারকেশ্বরে যাচ্ছি, টাইটেলে তো দেখতেই পেয়েছো। আমি ঘুম থেকে উঠেছি চারটের সময়। চারটের সময় উঠে তারপর কাজকর্ম সেরে রেডি হয়ে বেরোলাম। দিয়েছিস? ভোরবেলার দিকে কোথাও যেতে বেশ ভালোই লাগে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঘরের টুকটাক কাজকর্মগুলো সেরে বেরোতে আমার একটু সমস্যা হয়, কিন্তু যখন বের হই তখন বেশ ভালোই লাগে। এটা হলো বালির ব্রিজ, দক্ষিণেশ্বরের কাছে যে বালির ব্রিজটা রয়েছে সেই জায়গাটা। আর অলরেডি আমরা তারকেশ্বরের রাস্তায় চলে এসেছি। তারকেশ্বর এখন আর বেশি একটা দূরে নেই, কিন্তু তারকেশ্বরে না কাজ হচ্ছে। গত বছর যখন এসছে এই সময়তে, সেই সময়ও এখানে কাজ হচ্ছিল। গাড়ি নিয়ে ভেতরের দিকে যাওয়া যায় না, মানে মন্দিরের কাছে পৌঁছানো যায় না, সেই জন্য টোটোতে করে মন্দিরের কাছে যেতে হয়। খুব বেশি একটা রাস্তা না, হেঁটেও যাওয়া যায়, তবে রাস্তাটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, মানে কোমরের হাড়গুলো যেন খুলে যাবে, এত খারাপ রাস্তা। তাই? না না, এটা কোনো সে ছিল না। ও অর্জুন ঘুমাতে ঘুমাতে এখন আর হাঁটতে পারছে না, শুধু টলছে। মনে হচ্ছে যেন ও এখনো ঘুমের রাজ্যে। ভিড় যথেষ্ট কম, যথেষ্ট কম। প্রতিবার যা ভিড় দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো দেওয়া কমপ্লিট। এই তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। খুব ভালোভাবেই পুজোটা হলো, ভিড় ছিল না তো, সেই জন্য একটু ধীর স্থির ভাবে পুজোটা দেয়া গেল। ওম নমঃ শিবায়। অর্জুনকে ডেকে নিয়ে আয় না। হুম, জয় বাবা ভোলানাথ। অর্জুন ওর পাপার সাথে ওইদিকে চলে গেল, ডাকলাম সে আসলো না। আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, ওখানে তো আর ভিডিও করতে দেয় না। আর দুধ পুকুরের ওই দিকটাতে একটু যাব। কৃপার হয়ে গেলে, হয়ে গেছে কৃপা?
বাড়ি থেকেই প্রদীপ নিয়ে এসছে।
হুম, চলো।
চল। হ্যাঁ, আমার মেয়ের অবস্থা দেখো, নোংরা জল বলে একটুখানি ওরকমভাবে মাথায় ছেড়েছে।
কি হয়েছে? একটুখানি ঠিক আছে তো, নোংরা জল আমি
হ্যাঁ, ওরকম করতে নেই। ওই দেখ সবাই ডন্ডি কাটছে ওরা, দেখেছিস? জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওই যে ওইদিকে আমরা দিয়েছি, তোমরা দাও। এই তো এখানে ঘুরিয়ে নাও।
এখানে ঘুরিয়ে ঘুরিয়ে ওইখানে রেখে দাও, এখানে দাঁড়িয়ে ঘোরাও। এদিকে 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 এদিকে, এই তো ঠাকুর মন্দির।
এদিকে না, এদিকে না, হ্যাঁ এদিকে।
তাহলে
বাবা গুলিয়ে ফেলেছে তো।
ওই পাশে যে খুঁজতে যাচ্ছি, এটা তো মেইন মন্দির না, এটা তো মেইন মন্দির না, এটা তো নাট মন্দির। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পাথরে
ওটা চল্লিশ টাকা দেবে।
এটা তো ওইগুলো মনে হয় অরিজিনাল পাথর না।
অরিজিনাল পাথর চল্লিশ টাকার পাওয়া যায়।
না এই ছোট না, বড় বড় দেখে লাগবে, এগুলো তো ছোট
এটা পাথরের কোনো বড় লাগবে, এখানে এসো, এরম দেবো।
না, এগুলো বালি বালি ওঠে, এটা না।
কিচ্ছু বালি উঠবে না, ধুলে একই জিনিস তো। ওটা রং করা আছে, এটা রং করা নেই।
ছোট গীতাগুলো কত করে?
কুড়ি টাকা।
আমাদের কিন্তু সাড়ে আটটা নটার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট। সকালের পুজোটা নটা অবধি হয়, তারপরের পুজোটা কিন্তু বারোটার সময় শুরু হয়। আমার খুব ইচ্ছে ছিল আমি সকালের পুজোটাই ধরবো, কারণ বারোটার সময় না ভিড়টা একটু বেশিই থাকে। বর মন্দির থেকে বেরিয়েই সাথে সাথে চায়ে চুমুক দিল। ওর তো সকালবেলা চা খাওয়ার নেশা। আর আমরা যেই টোটোতে এসেছি সেই টোটোতেই ফিরে যাচ্ছি। এই টোটো মন্দিরের সামনেই এতক্ষণ ওয়েট করছিল। তো যে আমাদেরকে টোটো চালিয়ে নিয়ে এসছে সেই বয়স্ক লোকের সাথেও আমার বরের ভীষণ ভাব হয়ে গেছে। আমার বর যেখানেই যায় সেখানেই সবার সাথে এরকম ভাব করে নেয়। আমরা কচুরি দোকান এখানে খুঁজেই পাচ্ছি না। এবার এই দোকানটাতে কচুরি ভেবে আসলাম, কি ভালো না এরকম করছিস মুখটাকে। এখন এখানে দেখছি সব মুড়ি ঘুগনি, মুড়ি আলুর দম খাচ্ছে। এটা কি নিয়েছে রে? মুখটা কেমন করছিস কেন?
চাটা তো সুপার ফাইন।
মুড়ি এই মুড়ি আলু আর কি আলুর দম, মুড়ি আলুর দম নেওয়া হয়েছে। মুড়ি ঘুগনি না, ভালো খেতে, এটা ভালো। আমাদের এত খিদে পেয়েছে, একটা কচুরির দোকান এখানে খুঁজে পাচ্ছি না। এখানে সব মুড়ি ঘুগনির দোকান।
খেয়ে দেখো দারুণ, দেখেই তো বোঝা যাচ্ছে দারুণ হয়েছে।
কৃপা বললো কি যে এই দোকানটাতে কচুরি পাওয়া যায়, ওই কাচের ওই বক্সগুলো দেখে, কিন্তু এখানে এসে দেখছি এই মুড়ি ঘুগনি, মুড়ি আলুর দম।
খেয়ে দেখো দারুণ দারুণ হয়েছে, দেখো। হ্যাঁ হ্যাঁ, ওরাও চা।
ভালো বাবা খেতে। এরপর থেকে বিকেলের এটাই টিফিন। হ্যাঁ, আমাকে একটু দিও, খাচ্ছি আমি।
এই যাও, ওই যে চা খাও।
আবার অত গরম চা খেতে পারি না, একটু ঠান্ডা করে তারপর খাবো।
হুম, ভালো তো, দারুণ।
দাও। মানে আলুর দমে সেরকম কোনো মশলা পড়ে না,
হালকা একটা নাম কিছু
স্বাদ আলুর দমটা যেরকম হয় সেরকম।
দারুণ।
বাড়িতে যদি আমি এরকম রান্না করে দিতাম, কি রান্না করেছো তখন এই কথা বলতো। আর এখানে দেখো, আরে দারুণ তো, দারুণ তো। হ্যাঁ,
দারুণ আমাদের আমাদের ওখানে
চাটা ঠান্ডা হয়নি।
ঠান্ডা হয় এত তাড়াতাড়ি।
কোথা থেকে যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি, এই দেখো রাজা,
আহ, তোর বাবা কি যে কিভাবে চালায়, উড়ে উড়ে যাবে মনে হয়।
আমি রাজারহাট, আমি রাজহাটকে রাজারহাট দেখেছি ব্যান্ডেলের উপর।
ব্যান্ডেলের ব্যান্ডেল থেকে দেখ, ব্যান্ডেলের রাস্তা ধরেছি আমরা, অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
মগরা, ব্যান্ডেল এই সমস্ত জায়গা।
হ্যাঁ,
আমরা ভাবছিলাম ওই বারাসাত এয়ারপোর্ট ওই রাস্তা ধরেই আসবো, সকালবেলা যেভাবে গিয়েছি। তা আসার সময় কিশমিশদের বাড়িতে যাব, আমার ছোট বোনের বাড়িতে, কিন্তু সেটা আর হবে না। এরা বাবা মেয়ে দুজন অন্য এক রাস্তা ধরেছে, ভুল করেই ধরেছে, মানে ওই জিপিএস এ ওই বারাসাত।
আরে ভুল করে ধরেছি, মানে ওখানে তো দেখাবে যেটা শর্ট রাস্তা সেটা দেখায় তো, এবার এটা হচ্ছে কি শর্ট রাস্তা, এবার দেখিয়েছে, এবার সেটা তো আর বুঝতে পারছি না।
হ্যাঁ, আর আর এদের জিপিএস আজীবন আমি দেখে গেলাম ভুল রাস্তাই দেখায়।
ভুল রাস্তা, যেটা কাছে সেটাই দেখ।
আমি কোনো সময় দেখলাম না যে একটু ঠিকঠাক মতো রাস্তা দেখিয়েছে। আমি তাই এদের এই জিপিএস বিশ্বাসই করি না। সে কৃপা যখন নতুন কলেজে ভর্তি হলো তখন কিরকম যে ঘোরানটা ঘুরিয়েছে এই জিপিএস। আমার বর সেই গাড়ি নিয়ে জেলখানায় চলে যাচ্ছে।
হয়
না, তারপরে বাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়েছে, বলে সামনে যেতে, আর সামনে বিল্ডিং, বলে বিল্ডিং এর মধ্যে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বের করতে পারছে না, গাড়ি নিয়ে তো সব জায়গায় যাওয়া যায় না। ও তো যাওয়ার কাজ গিয়েছে, ও নদীর মধ্যে চলে যাচ্ছে, সে খাল বিল ওই রাস্তায় চলে গেছে, গিয়ে দেখে রাস্তা নেই, খাল বিল সামনে। সেখান থেকে গাড়ি বের করা যে কি মুশকিল হয়েছে। তাই আমি বলি যে তোদের জিপিএস সবসময় ভুলভাল গাইড করে। চিরাচরিত ভাবে বাবা মেয়ে আবার দুজন জিপিএস এর গাইডে ভুল পথে পরিচালিত হয়েছে।
এই তো বাবা,
আমরা আবার ব্যাক করছি, যেখানে চলে গেছে সেখান থেকে যাওয়া যাবে না। জিপিএস কিন্তু ওটাই দেখিয়েছে, ওইভাবেই গিয়েছে। এখন ওখানে গিয়ে তো ওই অনেকের মুখে শুনলো যে আমরা আর কি ভুল পথে চলে এসেছি, এবার ব্যাকে যেতে হবে।
লুচি খেতে হবে কল্যাণীতে আসলে।
তো এই আবার এই ব্যাকে এখন যাচ্ছে।
এবার আটশো মিটার দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা না ছাপ্পান্ন মিনিট।
হ্যাঁ, আর বেশিক্ষণ লাগবে না।
এরকম সুন্দর সুন্দর রাস্তা।
ওই রাস্তা দিয়ে গেলে মনে হয় আরো দেরি হতো বল,
হ্যাঁ, আর ওই রাস্তা দিয়ে গেলে আমাদের দুশো টাকা খরচা হতো টোলে।
টোলের টাকাটা বেঁচে গেছে।
আমরা আওয়াল সিদ্ধিতে চলে এসেছি। হোটেল খুঁজতে খুঁজতে এই দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আওয়াল সিদ্ধি থেকে তো হাবড়া বেশি দূর না। আর আসার সময় প্রচুর হোটেল দেখেছি, কিন্তু আমরা তো সব হোটেলে খাই না বা সব হোটেলে সব কিছু পাওয়াও যায় না। এবার এই যে দেখো এই হোটেলটাতে এসেছি। এই রেস্টুরেন্টে তো আসলাম, বর বললো আসো, ওকে পাঠিয়েছিলাম যে শুনে আসো ভাত টাত আছে কি না। এখন তো বারোটার বেশি বাজে, এখন আর কচুরি খাবে না, এখন ভাত খাবে। কি পাওনি? তাহলে ডাকলে কেন? ডাকলে কেন? এই সেরেছে, তাই তো বলে এত তাড়াতাড়ি থালি রেডি হয় নাকি? হ্যাঁ, শুধু শুধু বেরোলি। হোটেল খুঁজতে খুঁজতে তারপর আমরা এখন এই বাঁশবাগানের হোটেলে এসেছি, মানে বাঁশের বেঞ্চ করা দেখো, তাই আমি বললাম বাঁশবাগানের হোটেলে এসেছি। কি অবস্থা, এই হোটেলে খাবো না, ওই হোটেলে খাবো না, এখানে ওটা পাচ্ছি না তো সেখানে সেটা পাচ্ছি না। এদিকে ছেলে মেয়ে খিদেই শুধু লাফালাফি করছে।
তোমার মতো টেলা।
হ্যাঁ, টেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানতে পারলাম না।
বলে এটা মানতে পারলাম না।
তোমার মেয়ে যা টেলা সে শুধু আমিই জানি, সে শুধু আমিই জানি।
সে ভুল হতেই পারে, কিন্তু আমার মেয়ে তেলা, এটা মানতে পারবো না।
এটা হলো ডাল, পাঁপড় ভাজা, পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজটা আমি খাবো না। আর এটা একটা সবজি, একদম গরম সব কিছু, আগুনের মতো গরম। উফ। শিম, বেগুন, আলু এই দিয়ে। ডালটা মনে হয় মুসুরির ডাল। কমপ্লিট খাওয়া। অর্জুনা হয় না?
আমারও হয়নি।
কিরে অর্জুন, মোবাইলটা নে কৃপা, বসি।
আরো খেতে পারছি
হ্যাঁ,
পুজো দিয়ে আসলে টাকা নেয় না তো,
এই কত কত নিল?
টাকা নেয়নি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ফ্রিতে খাই দিয়েছে বুঝলাম।
আটকাতি করে
হ্যাঁ, ওই পুজো দিচ্ছে না, শুনছে শেষ হয়ে গেল
কত কত নিয়েছে বলো একটু?
দুইশো টাকা।
এক একজনের এক একজনের দুশো টাকা।
দুশো পঞ্চাশ টাকা করে তার মানে। হ্যাঁ, ও ওই যে সবজিটা খেয়েছিলাম, ওই সবজির মধ্যে ফুলকপির ডাঁট ছিল, ফুলকপির ডাঁটা, শিম, বেগুন এই দিয়ে সবজি করেছে।
হ্যাঁ, আরে ফেলান্য জিনিস দিয়ে সবজি করে দিচ্ছে। ওনাদের সবজিতে কোনো খরচ করে নাই, সবজি কিনতে খরচ করে নাই।
আর ডালটা ভীষণ পাতলা করেছে। সেরকম একটা তো লোকজন মনে হয় হয় না।
এবার।
রাখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা কাজ করে,
লেবাররা খায় যেখানে কাজ করে।
এরা পঞ্চাশ টাকায় যত খাইতে পারবে পেট চুক্তি।
যারা আর কি ভ্যান চালায়, মানে দিনমজুর যারা, তারাই এখানে খায়। আর ওই কি জানি বলছিলাম, ভুলে যাই, মনে মনে করলাম
হ্যাঁ
সবজি।
ভুলে গেছে। রান্না কিন্তু এই এখনই করেছে, বাসি রান্না কিন্তু কিচ্ছু নেই, সব
হুম।
না না,
কিন্তু এই এখনই রান্না করেছে।
হ্যাঁ সে তো এখনো
আমরা যখন ঢুকলাম তখন দেখলাম কড়াই দিয়ে গরম গরম সব ওই রান্না করে আর কি ঢালছে, রাখছে। আর খেলেও তো বোঝা যায় যে কোনটা কোনটা বাসি কোনটা কি।
না না, খাবারটা টাটকাই ছিল।
হ্যাঁ,
কিন্তু সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে কি, অর্জুনকে এটা বাড়িতে দিলে অর্জুন খেত না, পুরো বাড়ি মাথায় তুলতো।
খেত না। হ্যাঁ, প্রচন্ড অশান্তি করে অর্জুন বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে।
আর ও এখানে দেখি ডাল চুমুক দিয়ে খাচ্ছে,
হ্যাঁ
শুধু একমাত্র চিকেন রান্না করলেই ওর মুখে একটু হাসি থাকে। বাড়িতে যদি ডিম রান্না করি সেটাও এখন আর খেতে চায় না।
ডিমও খেতে চায় না এখন আর। আর দেখো দেখো দিদি
আগে আলুর দম, আলু ভাজা, আলুর চোখা এগুলো পছন্দ করতো।
মাথা নষ্ট মাথা।
আর এখন আর এখন আমি এইসব রান্না করলে ও যে কি
খাই তো ভালো লাগে, কিন্তু তুমি এখন আর ভালো বানাও না। বাবা শোনো,
হ্যাঁ হ্যাঁ,
অশান্তি করে বাড়িতে, আমার আমাকে মানে প্রচন্ড জ্বালায় ছেলেটা।
ঠিক না? তুমি আগে তুমি আগে আলুর চোখা ভালো বানাও, এখন ভালো বানাও না।
বলে আগে ভালো বানাতে, এখন ভালো বানাও না।
বাবাকে জিজ্ঞেস করো, তুমি বাবাকে জিজ্ঞেস করো।
হুম, এরকম। ডিম রান্না করি, বলে আগে তোমার ডিমের ঝোল ভালো হতো, এখন ভালো হতো না, এখন
এখন বানাও
এই যে রূপশ্রী ধাবা, এটা তো।
ভালো হয় না। বাড়িতে এসে আগে আমি আলুর তরকারি আর ভাত বসিয়ে দিলাম। এক কিলো আলু নিয়ে এসেছি পাশের দোকান থেকে। তারপর ভাত বসিয়ে দিয়ে আলুটা কেটে আলুটা বসিয়ে দিয়েছি, মশলাও করতে হয়েছে। ভাত খেয়েছি ঠিকই বারোটার সময়, কিন্তু ওই দুটো তিনটের সময় আবার সবার খিদে পেয়ে যাবে। আমি আর আমার বর, আমরা দু আমাদের দুজনের হয়তো সেরকম খিদে পাবে না, অসুবিধা হবে না, বা ধরো ওই মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নিলাম, কিন্তু ছেলে মেয়ের খিদে পেয়ে যাবে, কাইকুই কাইকুই শুরু করবে। সেই জন্য ভাত আলুর তরকারি বসিয়ে দিয়েছি, রাতেও তো খেতে হবে, একবারে দুবেলারটাই বসিয়ে দিলাম। আজকে এত সুন্দরভাবে পুজোটা দিয়েছি, মনটা ভরে গেছে। পাঁচশো ছোলার ডাল নিয়ে মনটা একদম ভরে গেছে, এত ভালোভাবে পুজোটা দিয়েছে। আমি কখনো তারকেশ্বরে গিয়ে এত সুন্দরভাবে পুজো দিতে পারিনি। বেশ কয়েকবারই তো ওখানে গিয়েছি, তো সবসময় দেখি ভিড় থাকে, প্রচণ্ড লোকজন হয়। তো এবার আর কি আমরা ওই যে সকালের পুজোটা ধরেছে না, তো সেই জন্য লোকজন একটু কম ছিল। আর তাছাড়া এখন নাকি লোকজন একটু কম যায় ওখানটাতে, মানে চৈত্র মাসে আর শ্রাবণ মাসেই তো ভিড়টা বেশি হয়। আমি ওদেরকে কালকে থেকে বলে যাচ্ছি যে সকালে পুজোটা ধরতেই হবে, সকাল আটটা নটার মধ্যে পুজো শেষ হয়ে যায়, সেটা ধরতেই হবে। এরপর মন্দির বন্ধ হয়ে গেলে মন্দির সেই খুলতে খুলতে প্রায় বারোটা বাজে, খুব দেরি হয়ে যায় ওই সময়, আর সেই সময় ভিড়ও বেশি হয়। এই সকালের পুজোটা যদি ধরা যায় তাহলে একটু শান্তিতে নিরিবিলি নিরিবিলিভাবে পুজোটা একটু দেওয়া যায়। তা আজকে একদম তাড়াহুড়ো করে গিয়ে বাবা ভোলানাথের পুজোটা খুব ভালোভাবে দিতে পেরেছি। ওরা তো সেই সকালবেলা কেউ দেখি ঘুম থেকে উঠছেই না। আমি জানো চারটের সময় উঠে বাসি আসি কাজ সেরে, বাসি কাজ বলতে ঘর ঝাড় দেয়া আর বিছানা তোলা, এই সমস্ত কাজগুলো আর কি, বাসন ধোয়া, ঘর মোছা, এগুলো তো আর আমি এখন আর করি না। বাসনগুলো সব গামলায় করে বাইরে বের করে রেখে দিয়েছে, মাসি এসে ধুয়ে রেখে গেছে। আর গ্যাস ওভেন টোভেন এগুলো পরিষ্কার করে রেখে গেছে, যে এসে হয়তো রান্না করতে হতে পারে। তো এগুলো করে তারপরে এতগুলো জামা কাপড় ধোয়া কাচা করেছি, এক বালতি মতো। শীতের পোশাক ছিল তো, তো এক বালতি জামা কাপড় ধোয়া কাচা হয়েছে। সে ওই ওই সেই সাড়ে চারটের সময় আমি জামা কাপড় ধুয়েছি জানো। তারপরে পাঁচটার সময় স্নান করে পুজো দিয়ে পাঁচটা সাড়ে না সাড়ে পাঁচটা না সাড়ে পাঁচটার আগে তো আমি রেডিই হলাম। ওই পাঁচটা হয়তো পাঁচ দশের দিকে ছাদে গেলাম, পুরো অন্ধকার। ছোটো ছাদে যখন গিয়েছি পুরো অন্ধকার। আমার বর ওই বাথরুমে গিয়েছিল, ছাদের বাথরুমে, আর আমি তখন ছাদে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে এসেছি। নাহলে আমি একা একা ছাদে যেতাম না, তখন তো একদম অন্ধকার। তো জামা কাপড়গুলো মেলে দিয়েছে, বিকালবেলা যখন ছাদে জামা কাপড় তুলবো তখন তোমাদেরকে দেখাবো। এই সমস্ত কাজ করে তারপরে সবাইকে ডাকলাম। ওদের তো কোনো হেলদোলই নেই, ওর বাবার তো কোনো যাওয়ার ইচ্ছাই ছিল না, জোর করে নিয়ে গিয়েছে জানো। ওর বাবা একে ফোন করে ওকে ফোন করে, উনি একা কোথাও যেতে পারে না। এই এক হলো আমার জ্বালা জানো, ওনার যেন কান্না পেয়ে যায়। মানে লোকজন এত ভালোবাসে, এত ভালোবাসে, এখন সবারই কাজ পড়েছে। হ্যাঁ, সবাই বলল যে ব্যস্ত, এক একজনের এক এক রকমের সমস্যা। ওর পরিচিত যে কজন আছে সবাইকে ওর ফোন করা হয়ে গেছে। আমি বললাম যে শুধু তো একটু পুজোটা দিয়ে চলে আসবো, তো সেখানে যেতেও তোমার এত লোক লাগে, সবসময় কি লোক পাওয়া যায়? তোমার সাথে সাথে কি সবাই ঘুরতে থাকবে? সবারই ব্যবসা বাণিজ্য থাকে, পড়াশোনা থাকে, কাজকর্ম থাকে। যাই হোক, তারপরে আমার কথায় আর কি ওই ম্যান ম্যান করতে করতে এই গেল। আর আমার তো প্রচণ্ডই ভালো লাগে মাঝে মধ্যে একটু মন্দিরে যেতে, আমি খুবই পছন্দ করি। ওই যে বাবার মাথায় জল ঢালি, একটু মন্দিরে দাঁড়িয়ে বাবার কাছে ধূপ ধুনো দেই, আমার যে এটা কি ভালো লাগে। এই বাবার ভোলানাথের মন্দিরে যেতেও ভালো লাগে, রাধা মাধবের মন্দিরে যেতেও ভালো লাগে। আমি ভীষণ পছন্দ করি। আমার মনে হয় কি যে মন্দিরে যখন আমি যাই তখন আমি মনে হয় একটা অন্য রকমের রিফ্রেশমেন্ট নিয়ে আসি ওখান থেকে। মনে হয় যেন আমার সমস্ত খারাপ লাগাগুলো আমি সব বিসর্জন দিয়ে এসেছি, আর সমস্ত ভালো লাগাগুলো আমি ওখান থেকে নিয়ে এসেছি। আমার এত ভালো লাগছে যে মন্দির ঘুরে এসেছি না, আমার খুব ভালো লাগছে। বাবার ওই আশীর্বাদের ওই ফুল বেলপাতা ওগুলো নিয়ে এসেছি। আর আমার ব্যাগে সবসময় ওই ফুল বেলপাতা থাকে, কৃপা অর্জুনের স্কুল ব্যাগে থাকে। আমি তো এগুলো ভীষণ বিশ্বাস করি, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি ঠাকুরকে কি পরিমাণে বিশ্বাস করি। হয়তো আমি অনেক দিক থেকে অনেক রকমের আঘাত পাই, অনেক খারাপ সময় আসে আমার, আমি তো সব সব কিছু সব সময় আর ব্লগে বলতে পারি না, কিন্তু তাও ভগবানের উপরে যে আমার কি বিশ্বাস, আমার মনে হয় কি যে সে আমাকে খারাপ সময় দিয়েছে, আমি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আবার হয়তো সেই আমাকে এখান থেকে উদ্ধার করবে। মানে আমি ঠাকুরকে না ভুলে থাকতেই পারি না। আমি আমার পরিচিত লোকজন সবাইকে ভুলে থাকতে পারি, কিন্তু আমার ঠাকুরকে যেন আমি ভুলে থাকতে পারি না।
আমার মার সাথে কথা হয় সপ্তাহে একদিন, আমার বোনেদের সাথে কথা হয় মাসে একদিন। তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমার ভগবানকে আমি সেই সকালবেলা ঘুম থেকে উঠে তাকে স্মরণ করব, তারপরে রাতের বেলা যখন ঘুমাতে যাব তাকে স্মরণ করব। এই যে রান্না বান্না করি, কাজকর্ম করি, আসতে যেতে আমার এই ঠাকুর ঘর পড়ে চোখের সামনে, ঠাকুরকে দেখি, তাকে স্মরণ করি। হ্যাঁ, আমি নিরামিষ খাই না, গলায় আমার তুলসীর মালা নেই, কিন্তু সব সময় আমি তাকে স্মরণ করি। আর এই যে ঠাকুরকে আমি স্মরণ করি, যে আমার মনের মধ্যে একটা অদ্ভুত রকমের, মানে ওটা বললাম না তোমাদের, আমি বলে বোঝাতে পারবো না, আমি একটা অন্যরকম শান্তি পাই। আজকে মন্দির ঘুরে এসো, আমার সেই রকমই লাগছে। ছাদে আসলাম জামা কাপড়গুলো তুলতে, বলেছিলাম না এগুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। ভোর পাঁচটার সময় এগুলো মেলে দিয়েছি, আমার তাই হাসি পাচ্ছে, সে কোন অন্ধকার থাকতে আমি এসছি। ওটাও শুকিয়ে গেছে, কারণ এখন রোদের ভালো তাপ আছে। ওই সোয়েটারটা হেভি ভারী সোয়েটার, আর ওটা তো লং জ্যাকেট। শীতের পোশাকগুলো অল্প অল্প করে সব ধুয়ে তুলতে হবে। এটা কি ভেজা নাকি? না না, শুকিয়ে গেছে। ছাদে জামা কাপড় না, ছাদের জামা কাপড়গুলো তো সেদিন নিয়ে এসেছি। যাই হোক বন্ধুরা, ও যতক্ষণ ক্যামেরা খোলা থাকবে আমার বক বক ততক্ষণ চলতেই থাকবে, সেজন্য আমি এখন তাড়াতাড়ি করে ব্লগটা শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট। আর তার আগে আরেকটা কথা বলি, আজকে কিন্তু খুব ঠান্ডা, না খুব না, মানে আজকে কিন্তু অন্যান্য দিনের থেকে ঠান্ডাটা একটু বেশি পড়েছে। ঠান্ডাটা তো যাই যাই করছে, তো আজকে দেখছি ঠান্ডাটা একটু বেশি পড়েছে। আমাদের এখানে কিন্তু তেরো চোদ্দো ডিগ্রি, বুঝেছো তো বন্ধুরা? Tata, good night.